প্রকৃতির ক্রোধ থেকে যেমন এখানকার উপাসকরা বেঁচে গিয়েছেন, ঠিক তেমনি স্থানীয়দের আশা ছিল সামরিক সরকারের প্রতিশ্রুত যুদ্ধবিরতি চলমান গৃহযুদ্ধ থামিয়ে শান্তি বয়ে আনবে। জান্তা সরকারের প্রতিশ্রুত যুদ্ধবিরতি কিভাবে চলছে তা দেখার জন্য আমরা মিয়ানমারের উত্তরে শান রাজ্যের মুবি শহরের সম্মুখ সারিতে গিয়েছিলাম। এই তরুণ
বিশ্রামস্থলের রেস্টুরেন্টের পাশেই যেই ভেন্ডারগুলো আছে সেই ভেন্ডারগুলো একটু দেখুন। বাংলাদেশের গা ছোঁয়া একটি দরিদ্র দেশ বার্মার কিছু অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিধ্বস্ত সেই myanmar, সেই মায়ানমারে বিবিসির সাংবাদিক প্রবেশ করেছেন এবং বর্তমানে বিধ্বস্ত এই মায়ানমারের কিছু চিত্র যা গা শিউরে ওঠার মতো। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমরা বাগান থেকে আমরা যাচ্ছি ইয়াঙ্গুনে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে। আমাদের এই বাস জে জে বাস এখন পাক্কা দু ঘন্টা পনেরো মিনিট চলার পরেই মাঝ পথে এখন থেমেছে ত্রিশ মিনিটের ব্রেক। আপনারা এখানকার যে বাস স্টপেজ দেখে নিন, এখানে কোনো মনোপলি বিজনেস নেই যে আপনাকে একটা রেস্টুরেন্টেই যেতে হবে। এখানে ওদের রেস্টুরেন্ট আছে বেশ অনেকগুলো, এখানে মিনিমাম তিন চারটা বড় বড় ধরনের রেস্টুরেন্ট আছে। সেখানে আপনার পছন্দ মতো যেই রেস্টুরেন্টে যাবেন সেখানেই আপনি যা ইচ্ছে তাই খাবেন। কিন্তু বাংলাদেশে দেখা গেল যে দূরপাল্লার বাসগুলো সুনির্দিষ্ট একটি রেস্টুরেন্টের মাঝখানে থামে এবং আপনাকে বাধ্য হয়ে ওই রেস্টুরেন্টের নোংরা আবর্জনা যাই হোক আপনাকে খেতে হচ্ছে। কিন্তু বিল্ডিং দেখতে খুবই সুন্দর, ভেতরে ঢুকলেই বোঝা যাবে যে কত ভেজাল, কত কিছু, কত নোংরা জিনিস তারা বিক্রি করে থাকে। মাঝপথে যেখানে থামলাম দেখুন এখানে সেদ্ধ বাদাম বিক্রি করছে, ওদিকে চিকেন বিক্রি করছে। এখানে দেখুন এরা ভুট্টা ভাজি, পোড়া ভুট্টা পোড়া, এদিকটায় আলু, শাকের আলু ওগুলা বিক্রি করছে, আর এগুলা চিকেন বিক্রি করছে। আর খাবেন এইখানে আপনি রেস্টুরেন্টে, এখানেই খাবেন। তো আমি ভাবছি আমরা পথেই আমরা খাওয়ার জন্য কিছু নিয়ে এসেছি, সেগুলোই খাওয়া। আর এগুলো হচ্ছে কোয়েলের ডিম, কোয়েলের ডিম।
এগুলো হচ্ছে মধুর চাক, মধু বিক্রি করে যে সেই মধুর চাক এগুলো বিক্রি করছে এরা। আচ্ছা চলুন আপনাকে ঘুরে ঘুরে এখানকার কয়েকটি এই ভেন্ডার যারা আছে, এই বিশ্রাম স্থলের রেস্টুরেন্টের পাশেই যেই ভেন্ডার গুলো আছে সেই ভেন্ডার গুলো একটু দেখুন। Bangladesh এর গা ছোঁয়া একটি দরিদ্র দেশ বার্মার কিছু অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বার্মা, এই স্থান এটা Bangladesh এর টেকনাফ থেকে খুব একটা বেশি দূরে নয় কিন্তু টেকনাফ। আর আপনারা যে ইয়াবার কথা বলছেন, এরা ইয়াবা চেনে না, এরা ইয়াবা চেনে না। সেই ইয়াবা এগুলো আরাকান থেকে হয়তো কিছু অসাধু ড্রাগ ব্যবসায়ী ওরাই করে থাকে। এখানে লোকদেরকে ইয়াবার কথা প্রশ্ন করা হয়েছে, তারা ইয়াবা কি চেনে না। আমরা তিরিশ মিনিটের ব্রেকেই আছি, তিরিশ মিনিটের ব্রেকে। এই বাদামগুলা খুবই মজার, খুবই মজার। এগুলো অস্ট্রেলিয়াতে আমরা পাই। এই এইভাবে উনুনে আগুন লাগিয়ে জলের বাষ্পতে এই বাদামগুলোকে সেদ্ধ করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে প্রায় সবগুলো বাস এখানে থামে। আর ওদের লোকাল প্রোডাক্ট যেই ছোট ছোট আহ কমলার মতো, এই যে এগুলো, এগুলো কমলার মতো, আর এগুলো বড়ই, হ্যাঁ ছোট ছোট কুল। ওকে, মেয়েটি আমাকে একটু ভেঙে আমাকে দেবে খেয়ে দেখার জন্য, দেখি একটু। ওকে, thank you, পারে, ধন্যবাদ। হুম হুম বেশ মিষ্টি, হুম খুবই মিষ্টি। How much? How much? ভাষাগত সমস্যা। No no no, tell me how much. Yeah, how much? No no, how much? How much? Maybe one thousand for how many? Uh, this is one thousand or kilo. Uh, this is one thousand.
One kilo, one kilo eight thousand.
One kilo eight thousand.
Eight thousand.
অর্থাৎ এক কিলো কমলা হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার হিসাবে আট ডলার। বেশ দামি, বেশ দামি। ওই যে দুই মুঠো তুললো সেটা দাম হচ্ছে এক dollar. No, thank you. Saju বারে সেজু তোমারে, সরি, নো, এক্সপেন্সিভ।
এদিকে আতা ফল আছে, এটা মনে হয় দক্ষিণাঞ্চলে বাংলাদেশের শরীফা বলে, আতা ফল বলে কিনা জানি না, আতা ফলটা অন্যরকম। আরো আছে, দেখি এদিকটা দেখুন, এরা বাদাম বিক্রি করছে, সেদ্ধ ডিম বিক্রি করছে। আমার খুব একটা ক্ষুধা নেই, তাই আপনাদের জন্য ভিডিওটা করে রাখছি। রেস্টুরেন্টে যাওয়ার পরে, রেস্টুরেন্টের ভেতরে অবশ্য আর সবকিছুই এখানকার লোকাল প্রোডাক্ট। দেখুন এই যে কলা আছে, পেঁপে আছে। How much?
Wow, two thousand.
Sorry, how much?
Two thousand.
Two thousand. One piece two thousand or one two thousand?
One, two thousand.
Okay, uh, just দুই ডলার, দুই dollar. Is it your shop? This your shop? Right, okay. ওদিকটা কেউ নেই। No, it's alright. Thank you. ছোট ছোট এই যে আলুগুলো দেখুন, মাটির নিচে হয় শাকের আলু, সেগুলোকে একটু সেদ্ধ করে আর এগুলোকে ছুলছে, ছুলে আবার এগুলোকে গরম করছে, আবার মানে বাষ্প দিয়ে রাখছে। আমরা মাঝ পথে অর্থাৎ বেগান থেকে আমরা প্রায় সোয়া দুই ঘন্টা চলার পরে আমরা এখানে এসে থেমেছি। আমাদের যেতে হবে আরো আনুমানিক ছয় থেকে সাত ঘন্টা, পাক্কা নয় ঘন্টার মতো লেগে যায় এই ছয়শো তিরিশ কি ছয়শো পঞ্চাশ কিলোমিটারের মতো। আর রীতিমতো এটা কিন্তু আঁকা বাঁকা রাস্তা হওয়াতেই সেই জন্যই এত সময় লাগে আঁকা বাঁকা হওয়াতে। চলুন আমরা এখন উল্টো দিকে যাই। আমি আছি মায়ানমারের বেগান থেকে রেঙ্গুন যাওয়ার পথের একটি বিশ্রাম স্থলে। আমি বনি আমিন আছি মায়ানমারে। আজ তিরিশ ডিসেম্বর দু হাজার উনিশ, এখন বেলা বাজে এগারোটা পঞ্চাশ মিনিট। বাসে ফেরার পালা বন্ধুরা, চলুন বাসের দিকে চলে যাই। আমাদের বাস জেই জেই এক্সপ্রেস ভাড়া নিয়েছে ষোলো হাজার ছেট। ছেট শব্দটা এরা কে দিয়ে শুরু, আপনারা কিয়েট বলেন, কিয়েট না, কেটা উজ্জ্ব থাকবে, ছেট। এরা কিয়েট কে ওরা চেট বলে। আর এখানে আপনি একটু সামান্য কম পয়সা দিয়ে আপনি এখানে আপনার খাওয়াটা সেরে নিতে পারেন। দেখুন খুবই সাদামাটা অথচ পরিষ্কার পরিচ্ছন্ন শাক সবজি, টুকটাক যে লঙ্কাও আছে। ওরে বাবা, ধানি লঙ্কা গো, ধানি লঙ্কা দেখাচ্ছে, ধানি লঙ্কা দেখুন।
အာသူတို့ ရဲ့ အကျိုးစီးပွားပဲ သူတို့ရဲ့ အကျိုးစီးပွား ပဲ သူတို့က ဂရုစိုက်လိမ့်မယ်သူတို့ရဲ့ အဖွဲ့ အစည်းကိုပဲ သူတို့ ဂရုစိုက် ကျန်တဲ့ အဲဒီ ဒီ နိုင်ငံ အတွက် ရော ကို
নিজেদের স্বার্থের কথা চিন্তা করে, শুধু নিজেদের প্রতিষ্ঠানের কথা চিন্তা করে। তারা এ দেশের এবং আগামী প্রজন্মের কথা চিন্তা করে না। বয়োজ্যেষ্ঠদেরকে তারা তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করছে।
যুদ্ধবিরতির মধ্যেও মুভির আশেপাশের খামারগুলিতে বৃষ্টির মতো রকেট ও মর্টার শেল ফেলা হয়েছে। চারবার হামলা হয়েছে। এমন একটি জায়গায় আমরা গিয়েছি। যুদ্ধের ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে এখানকার পরিবারগুলি এলাকা ছেড়ে দূরে চলে গেছে। বোমা হামলায় এখানে ষাট বছর বয়সী একজন মারা গেছেন। বিমান হামলা থেকে বাঁচতে এইসব লোকজন এখন প্রতি রাতে বাংকারের ভেতরে ঘুমায়। এই যে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, এগুলো সব বিমান হামলায় ধ্বংস হয়েছে, ভূমিকম্পে নয়। যুদ্ধবিরতির দুই দিন পর এখানে বিমান হামলায় চারজন নিহত হয়েছেন এবং কালা নামের একজন পঁয়তাল্লিশ বছর বয়সী কৃষক ওই একই দিনে এই দোকানে বিমান হামলায় নিহত হয়। আমরা কালার স্ত্রীর সাথে দেখা করেছি, যে এখন সাত মাসের অন্তঃসত্ত্বা।
လက်နက်ကြီးကျခါကျတော့ သူက ကျမတို့အိမ်အကုန်လုံး
যখন গোলাবর্ষণ শুরু হয় তখন আমরা সবাই বাড়ির সামনে ছিলাম। কিছু গোলা আমাদের কাছাকাছি এসে পড়ে। আমরা সরে যাওয়ার চেষ্টা করলাম। আমরা বাড়ির পেছনে লুকিয়ে রইলাম, কিন্তু সে যেখানে ছিল সেখানেই রয়ে গেল। একটা গোলা তার কাছে এসে বিস্ফোরিত হয়।
နေရာနည်းနည်းကြ တဲ့နေရာ ဖြစ်သွားတော့ ပေါ့နော်။
যে জায়গাকে কালা নিরাপদ ভেবেছিল সেখানেই সে মারা গেল।
အော် ဘယ်လို မျိုးမျိုးသား လဲဆို တာ။
সে একজন ভালো মানুষ এবং একজন ভালো স্বামী ছিল।
ভয়াবহ ভূমিকম্পের মধ্যেও মিয়ানমারের গৃহযুদ্ধ একদিনের জন্যও থামেনি। এখানে সামনের সারিতে যারা যুদ্ধ করছে তারা যুদ্ধের মাঝেও বিজয়ের গান গায়।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।